নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো রথযাত্রা উপলক্ষে খাজা। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। চলো আমি এখন খাজা বানিয়ে নিই। ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে আমি চেলে নেব। কি রে, আজকে খাজা খাবি তো? খাজার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি, আর কালো জিরা দিচ্ছি, এক চামচ ঘি দিচ্ছি। বন্ধুরা, আমি ঘি দিয়ে ময়দাটা মাখবো, এটা সাদা তেলও মাখতে পারো। এবার ভালো করে মেখে নেবো ময়দা আর ঘিয়ের সাথে ঘিটা। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো, যেমন আমরা রুটি বানাই সেইভাবে। খুব শক্তও নয় আর খুব নরমও নয়। দেখো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে এইভাবে, খুব শক্তও নয় খুব নরমও নয়, রেডি হয়ে গেছে। এবার আমি লেচি করে নেবো, যেমন রুটি বানাই সেইভাবে আমি গোল করে নিচ্ছি সবগুলো। আমি গোল করে নিয়েছি, লেচির মতো করে নিয়েছি, সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানাবো। দু চামচ ময়দা নিচ্ছি, কেটে দিচ্ছি। এবার এক চামচ ঘি দিয়ে এই ময়দাটার সাথে মেখে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমার পরে লাগবে, এখন সাইডে রেখে দেই। এবার রুটি পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি, এবার রেখে দিচ্ছি। আবার এইভাবে সবগুলো আমি রুটি বেলে নেব। নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার চিনির শিরা বানানোর জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। চিনি আমি আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি, আমার আড়াইশো গ্রাম লাগবে। তার জন্য আমি এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এইভাবে চারদিকে দিয়ে দিচ্ছি। এইভাবে চাপিয়ে দিচ্ছি। আবারও তেল ব্রাশ করে নেব। দেখো চিনির শিরাটা কিরকম ফুটতিছে। এবার দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এখনও বাকি আছে, পাতলা হয়ে আছে, একটু ঘনত্ব হোক। এবার আমি তুলে নিচ্ছি।
করে হালকা করে হাতে চাপ দিয়ে একদম সামান্য একটু বেলে নিতে হবে। আমার একটা হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো বেলে নিতে হবে। সবগুলোই কি বলবো না তো দেখাবো। সবগুলো আমার বেলা হয়ে গেছে, রেডি। এবার আমি ভেজে নেবো। চলো দেখো চিনির শিরাটা আমার হয়ে গেছে। হয়ে গেছে কিনা আমি দেখবো, চেক করব। আর একটু বাকি আছে, এই যে হয়েছে কিনা আমি চেক করে দেখিনি। এই দেখো হয়ে গেছে, চিটচিট করছে, একটা টান এসে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কি জামবাটির মধ্যে আমি চিনি শিরাটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখো উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি খাজাগুলো ভাজার জন্য। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, ভাসা তেলেই খাজাগুলো ভাজতে হবে। তেলটা একটু গরম হোক। দেখো খাজাগুলো দেখো খাজাগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে তেলটাও তেতে গেছে, একে একে আমি ছেড়ে দেবো। খুব বেশি তেলটা হিট করা যাবে না। বন্ধুরা দেখো খাজাগুলো আপনা আপনি উঠে যাচ্ছে ফুলে, কত সুন্দর লাগছে দেখতে, ব্যাপক লেগেছে। বন্ধুরা সাইড হয়ে গেছে, খাজাগুলো আমি উল্টে দেবো। যারা এই খাজাটা একবার বানাবে তাদের বারবার বানাতে ইচ্ছে করবে। কত সুন্দর লেয়ারটাও হয়ে গেছে, একদম আমার পারফেক্ট হয়ে গেছে। এই প্রথম বানালাম, সত্যি কথাই বলছি বন্ধুরা, খুব সুন্দর লাগছে, ভালোও লাগছে। না বানালে, নিজে হাতে না যদি বানাই বোঝাই যাবে না যে এত সুন্দর বাড়িতে বানানো যায়। আমরা তো সবসময় মিষ্টি দোকান থেকে খাজা বা গজা কিনে খাই, একবার বাড়িতে বানাবে খুব মজা লাগবে। দেখো খাজাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে একটু ঝাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আবার ভেজে নেব। দেখো এই খাজাগুলোও ভাজা হয়ে গেছে। এইভাবে যাতে চিনিটা ভালো করে ঢুকে সবগুলো দিয়ে দিচ্ছি। নিয়েছি, এবার তুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে খাজাটা, লেয়ারটাও হেভি সুন্দর হয়েছে বন্ধুরা। এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে। কুটুম যদি আমাদের বাড়িতে আত্মীয় বন্ধুবান্ধব আসে তার দিকেও এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারো। ছোটরা তো খুব মজা করে খাবে। একটা ভেঙে দেখায় কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে দেখো, হাতে একদমই ভেঙে যাচ্ছে, গুঁড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর খাস্তা হয়েছে, যেমন দোকানের মতো, কেউ বলতে পারবে না যে বাড়িতে হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো এই খাজাটা যে বানিয়েছি জগন্নাথের উপলক্ষে, জগন্নাথের প্রিয় খাবার হচ্ছে তো খাজা, আমরা সেই উপলক্ষে আমরা উপভোগ করব, সেই জন্য বাড়িতে বানিয়ে ফেললাম খাজা। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকের মতো এতটুকুই, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ আর সুস্থ থাকবে, ভালো থাকবে।